হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছে। তোমাদের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ, বিষয় সমাজকর্ম প্রথম পত্র, সাবজেক্ট কোড এগারো একুশ শূন্য এক, সমাজকর্মের ইতিহাস ও দর্শন। ক বিভাগ যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছিলেন? ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি তোমরা যদি মনোযোগ সহকারে দেখতে থাকো, ইনশাল্লাহ এর বাইরে আর একটি প্রশ্ন আসবে না, এর ভেতর থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে। যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। এখানে কিছু আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছি। আমেরিকান অর্থনৈতিক মন্দা কখন সংঘটিত হয়? আঠারোশো তিয়াত্তর সালে প্রথম সংঘটিত হয়। এনএএস এর ডাব্লিউ পূর্ণরূপ কি? National Association of Social Worker. বাংলাদেশের সমাজকর্মে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় কত সালে? উত্তর উনিশশো আটান্ন সালে। সমাজ সংস্কার কি? সমাজের অগ্রগতির পথে বাধা সৃষ্টিকারী উপাদানকারী মোকাবেলা করার জন্য সুসংগঠিত প্রচেষ্টাকে সমাজ সংস্কার বলা হয়। সামাজিক পরিবর্তন কি? সামাজিক পরিবর্তন বলতে সমাজ কাঠামো এবং এর কার্যাবলীতে পরিবর্তনকে বোঝায়। সামাজিক নিরাপত্তা কত প্রকার ও কি কি? উত্তর, সামাজিক নিরাপত্তা তিন প্রকার, যথা এক সামাজিক বীমা, সামাজিক সাহায্য, সমাজসেবা। পেশা কি? কোনো কারিগরি জ্ঞান ও দক্ষতা সম্পন্ন বিশেষ বৃত্তি বা কাজকে পেশা বলে। বৃত্তি কি? বৃত্তি বলতে জীবন ধারণের উপায় বা অবলম্বনকে বোঝায়। পারিবারিক আদালত অধ্যাদেশ কথা কখন প্রবর্তিত হয়? উনিশশো পঁচাশি সালে। ষোলোশো এক সালে দরিদ্র আইন দরিদ্রকে কয় ভাগে ভাগ করা হয়েছে? উত্তর, তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। বিভারেজ রিপোর্টের পঞ্চদত্ত কি? পঞ্চদত্ত হল অজ্ঞতা, অসুস্থতা, অলসতা, মলিনতা ও অভাব। উনিশশো চুয়াত্তর সালে আইন শিশু আইন অনুযায়ী শিশু কারা? উনিশশো চুয়াত্তর সালে শিশু আইন অনুযায়ী ষোলো বছরের কম বয়সী প্রত্যেককে শিশু বলে গণ্য করা হয়। এখানে তোমাদের সাতাশটি প্রশ্ন দেওয়া হয়েছে, এখান থেকে ইনশাল্লাহ সাতটি, আটটি, নয়টি এরকমভাবে কমন থাকবে, গ্যারান্টি সহকারে দিয়ে দিচ্ছি। তারপর আমরা চলে যাচ্ছি খ বিভাগ, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর। মধ্যযুগের ভারতের বেসরকারি সমাজকল্যাণ কার্যক্রম লেখ। প্রাচীন ভারতের পাঁচটি ও সমাজকল্যাণমূলক কার্যক্রম লেখ। নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন আইন ও দুই হাজার তিনের পাঁচটি ধারা উল্লেখ কর। বেগম রোকেয়া এত বিখ্যাত কেন? তারপর হচ্ছে তোমাদের গ বিভাগ, সমাজকর্ম বৈজ্ঞানিক জ্ঞানের উপর নির্ভরশীল একটি কলা আলোচনা করো। অর্থনীতির সংজ্ঞা দাও, সমাজকর্মের সাথে অর্থনীতির সম্পর্ক আলোচনা করো। সমাজবিজ্ঞানের সাথে সমাজকর্মের সম্পর্ক আলোচনা করো।
সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায় অবদান আলোচনা করো। বাংলাদেশে পেশাদার সমাজকর্মের উদ্ভব ও কর্মবিকাশ আলোচনা করো। আর তোমাদের যে কোনো বিষয়ে শর্ট সাজেশন লাগলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে। সব বিষয়ে শর্ট সাজেশনগুলো উত্তর সহকারে পিডিএফ ফাইল তৈরি করা আছে, তোমরা মোবাইলে দেখে নিতে পারো অথবা কম্পিউটার দোকান গিয়ে প্রিন্ট করে নিতে পারো। এটি হচ্ছে তোমাদের খ বিভাগ, একদম উত্তর সহকারে প্রত্যেকটা সাজেশন। ইনশাল্লাহ আমাদের সাজেশনগুলো ক্রয় করলে তোমাদের আর বই ধরতে হবে না, কারণ এখানে তোমাদের সব বিষয়ে উত্তর এবং শর্টকাট সাজেশন দেওয়া রয়েছে। যারা অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করতে চাও যে কোনো বিষয় উত্তরপত্র সহকারে, তারা অবশ্যই আমাদের দেয় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অতি তাড়াতাড়ি তোমরা কিন্তু চাইলে শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। এবং শর্ট সাজেশনের জন্য তোমাদের বিকাশ অথবা নগদের মাধ্যমে কিছু পারিশ্রমিক হিসেবে মূল্য নির্ধারণ করা হয়েছে, সে অনুযায়ী টাকা পাঠিয়ে দিলে, পাঠিয়ে লাস্ট নাম্বার বললে সাথে সাথে আমরা তোমাদের এই পিডিএফ ফাইলটি দিয়ে দেবো। গ বিভাগ, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। আর ইতিমধ্যে তোমরা যারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো সংগ্রহ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা এটাই ফলো করো, ইনশাল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, এর বাইরে আর তোমাদের পড়তে হবে না। যারা দুর্বল ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য কিন্তু আমরা উত্তর সহকারে শর্ট সাজেশনগুলো তৈরি করে থাকি। যারা একটু অর্থনৈতিক সমস্যার চাপে বইগুলো কিনতে হয়, বই কিনতে পারো না, এর জন্য তোমাদের উত্তরপত্র সহকারে, কারণ অনেক সময় তোমরা দেখো যে তোমাদের উত্তরপত্র জন্য তোমাদের এই সাজেশনগুলোর ভিতর থেকে উত্তরপত্র খুঁজতে তোমাদের একটু সমস্যা হয়, সেজন্য তোমরা সরাসরি আমরা তোমাদের জন্য উত্তরপত্র সহকারে এই সাজেশনগুলো তৈরি করেছি, কারণ তোমাদের সাজেশন থেকে উত্তরপত্র খুঁজতে গেলে কিন্তু অনেক সময় লাগে। পরীক্ষার জন্য ভালো রেজাল্ট যারা করতে চাও অবশ্যই তারা আমাদের কাছ থেকে শর্ট সাজেশনগুলো ক্রয় করে নিতে পারো। আর যারা খুব দুর্বল ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য কিন্তু আমরা একটা স্পেশাল শর্ট সাজেশন দিয়ে থাকি।